শুভ সকাল সকলকে। আজকের এই বৃষ্টি ভেজা সকালে পুরীর সমুদ্রের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি পুরীর সমুদ্রে, আর পুরীর সমুদ্রের কাছে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা পরিবেশ। কিছুক্ষণ আগে অঝোরধারে বৃষ্টি হয়ে গেল, আর সেই বৃষ্টি থামার পর আমরা এখন চলে এসেছি পুরীর সমুদ্রের কাছে। আর পুরীর সমুদ্রের যে প্রাকৃতিক সৌন্দর্য এই বর্ষার দিনে সেটা কেমন আপনারা দেখুন। অসাধারণ লাগছে পুরীর সমুদ্র। এর আগেও এসেছি, এরকম বৃষ্টির সময় আসেনি। এখন এই বৃষ্টির সময়ে পুরীর সমুদ্রের যে দৃশ্য তা খুবই সুন্দর লাগছে, অসাধারণ এই দৃশ্য। সবচেয়ে ভালো যেটা পুরীর সমুদ্রের ঢেউ, অসাধারণ লাগছে পুরীর সমুদ্রের ঢেউকে। সকালে এখনও সূর্যোদয় হয়েছে, কিন্তু মেঘের কারণে আমরা সূর্যোদয় দেখতে পেলাম না। এখনও বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। চারিদিকে আকাশে ঘন কালো মেঘে ঢেকে আছে। এর মধ্যে আমরা বেরিয়ে পড়েছি পুরীর সমুদ্রের ধারে। আর এখানকার দৃশ্যটা খুবই সুন্দর দেখতে লাগছে, অসাধারণ লাগছে। আর সকাল সকাল ট্রেন থেকে যখন নামলাম তখন কি অঝোরধারে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমরা তো ভাবছিলাম যে বৃষ্টি হয়তো আর কমবেই না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর অবশেষে বৃষ্টি কমলো এবং তারপর একটা শেয়ার টোটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম স্বর্গদ্বারের উদ্দেশ্যে। স্বর্গদ্বারে এসে আমরা এই আপাতত একটা রুম নিলাম এবং রুম নিয়ে সেখানে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে। কারণ আমার টার্গেট হচ্ছে আজকের পুরো দিনটা পুরীর সমুদ্র এবং তার আশেপাশে কে এক্সপ্লোর করা। আর তার থেকেও মেন যে কাজটা সেটা হচ্ছে পুরীর যে জগন্নাথ দেবের রথযাত্রা, সেই রথের যে প্রস্তুতি, সেই রথের প্রস্তুতি কতটা হয়েছে আমরা তুলে ধরবো আপনাদের কাছে। আজকে আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। বেল আইকনটা অন করে রাখুন, যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকাল সকাল সবাই নেমে পড়েছে সমুদ্রে, আর সকলেই সমুদ্রে এসেছে এবং সমুদ্রটা সকলের কাছে, বাচ্চা থেকে বড় সকলের কাছে একটা আলাদা আনন্দের জায়গা। তাই আমাদের দীঘার সমুদ্র থেকে পুরীর সমুদ্রের ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। এর যে ঢেউ, সেই ঢেউটাই মনকে মাতিয়ে তোলে, অসাধারণ ঢেউ। যারা সমুদ্র ভালোবাসে তাদের কাছে এই পুরী একটা আলাদা অনুভূতির জায়গা। তার সাথে তো জগন্নাথ দেব আছে। গতকাল জগন্নাথ দেবের স্নানযাত্রা কমপ্লিট হয়ে গেছে। এখন আর জগন্নাথ দেবের দর্শন করা সম্ভব নয়, কারণ 15 দিনের জন্য জগন্নাথ মন্দির বন্ধ থাকবে। আবার সেই রথের দিনকে জগন্নাথ মন্দিরের দরজার দ্বার উদ্ঘাটন হবে, তার আগে আর জগন্নাথ দেবের দর্শন করা সম্ভব নয়।
কালো মেঘের ফাঁক দিয়ে আস্তে আস্তে সূর্য বেরিয়ে আসছে, যেটা আমরা সকালে সূর্যোদয়টা যেটা আমরা দেখতে চেয়েছিলাম সেটা দেখতে পারিনি, কিন্তু এখন আস্তে আস্তে মেঘের কোল থেকে সূর্য উদিত হচ্ছে। আর এই দৃশ্য দেখার জন্য সকলেই দাঁড়িয়ে আছে। এটা একটা অন্যরকম দৃশ্য, যেটা আমরা সকালে দেখতে পেতাম সেটা অনেকটা বেলা করে দেখতে পাচ্ছি। মোটামুটি এখন 6:30 মতো বাজলো সকাল, আর এই সকাল 6:30টার দিকে সূর্য আস্তে আস্তে উদয় হচ্ছে। এখানে শাকের তৈরি শাখা সব বিক্রি হচ্ছে। মাঝিরা সমুদ্র থেকে চলে এসেছে। তারা যে মাঝিরা তারা সমুদ্রের মাছ নিয়ে আসে। সব মাঝি পাড়ে ফিরে এসেছে তাদের জীবিকা নির্বাহের যে মাধ্যম সেই মাছ ধরে নিয়ে, মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে। আর এই জীবিকা নির্বাহের জন্য তারা গভীর সমুদ্রে যায় এবং সেখান থেকে আবার ফিরে আসে মাছ নিয়ে। মাছের কেনা বেচা হয়ে গেছে অনেকটাই, আমার আসতে দেরি হয়ে গেছে, আরও আগে আসলে হয়তো এই দৃশ্যটা দেখাতে পারতাম। বৃষ্টির কারণে অনেকটাই গন্ডগোল হয়ে গেল। সূর্য উদয় হচ্ছে আর আমরা এই গোল্ডেন সি বিচে দাঁড়িয়ে আছি। সূর্য না এই গোল্ডেন বিচে পড়লে তার আলাদা যে মাত্রা সেটা কোনোদিনই প্রকাশ পায় না, আর সূর্য উঠলে তবেই গোল্ডেন বিচের রূপ ফিরে আসে। আমরা এখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি। এখন হোটেল থেকে বেরিয়ে আমি চলে যাচ্ছি ভারত সেবাশ্রমে। প্রত্যেকবারই আমি ভারত সেবাশ্রমেই থাকি, কিন্তু ভারত সেবাশ্রমে একা এসেছি বলে কোনো রুম পাইনি। এখন ওখানে গিয়ে ভোগের কুপন পাওয়া যায় কিনা দেখব, কারণ আজকে বৃহস্পতিবার, আর আজকের দিনটা আমি নিরামিষই খাই, সেই কারণে নিরামিষের খোঁজে ভারত সেবাশ্রম যাচ্ছি। যদি একটা কুপন পাওয়া যায় তাহলে আজকের দিনটা নিরামিষেই কাটিয়ে দেবো। এখন দেখা যাক। গাঙ্গুরাম তার আগে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, চারিদিকে জল জমে রয়েছে। এটাই হচ্ছে মেন মন্দিরে যাওয়ার রাস্তা, আর সামনেই রয়েছে এই যে ভারত সেবাশ্রম সংঘ। ভেতরে প্রবেশ করব এবং দেখব। এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, সোজা ঠাকুরের মূর্তি রাখা আছে। এখানে এসেও থাকা যেতে পারে, ফ্যামিলি নিয়ে আসলে এখানে থাকাটা বেশি সুবিধাজনক। আর এখান থেকে ভোগের কুপন পাওয়া যাবে। এটা হচ্ছে ভোগের কুপনের কাউন্টার।
অনেকেই এসেছে এখানে সকালবেলায় লাইন দিয়ে ঘর নিয়েছে। আমি যেহেতু একা এসেছি সেহেতু আমি ঘর পাইনি। ফ্যামিলি নিয়ে এলে ঘর পাওয়া যাবে, বা একজনের বেশি দুজন থাকলে অবশ্যই ঘর পাওয়া যাবে। আমি যখনই আসি এখানেই থাকি, কিন্তু এবারে হলো না একা আসার জন্যে। মন্দির থেকে বেরিয়ে পড়েছি এবং রাস্তার অবস্থা খুব খারাপ, হাঁটা যাচ্ছে না রাস্তা দিয়ে। ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে বাঁ হাতের টার্ন নিলেই সোজা যে রাস্তাটা যাচ্ছে সেটা চলে যাচ্ছে আমাদের জগন্নাথ দেবের মন্দিরের দিকে। এখন একবার ঘুরে আসি জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে যাওয়ার রাস্তার চারপাশে প্রচুর হোটেল রয়েছে। এই যে আমি যাচ্ছি, এই রাস্তার দুপাশে প্রচুর হোটেল আছে। কম বাজেট প্লাস বেশি বাজেট সব রকম রুমই অ্যাভেলেবেল। যে যেরকম রুম নেবে সে সেরকম রুমই পাবে। ভারত সেবাশ্রম সংঘ থেকে জগন্নাথ মন্দিরের মেন গেট অবধি যে দূরত্ব মোটামুটি 1.5 কিলোমিটার হাঁটতে হবে, তবে গিয়ে আমরা জগন্নাথ দেবের মেন যে মন্দির সেই মন্দিরে পৌঁছাবো। আজকের দিনের ওয়েদারটাও যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা বেশ আরামদায়ক আছে, কোনো রকম গরম নেই। আকাশ আবারও মেঘলা করে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আজকের ঘোরাটা কীরকমভাবে হবে বুঝতে পারছি না। আকাশের অবস্থা খুবই খারাপ। এরকম যদি ওয়েদার থাকে তো ঘুরে মজা আসে, কিন্তু বৃষ্টি হলেই সমস্যা হয়ে যাবে। আজকেই আমাদের এই পুরো ট্যুরটা কমপ্লিট করব এবং রাতের ট্রেনে বেরিয়ে যাব। এখন আমরা চলে এসেছি পুরীর মন্দিরের সামনে। এটা হচ্ছে পুরীর মন্দিরে ঢোকার মেন গেট। আর একটু এগিয়ে গেলেই আমরা পুরীর মন্দিরটা সামনে থেকে দেখতে পাবো। নতুন করে সব কিছু সাজানো গোছানো কারণে কিছুটা পরিবর্তন হয়েছে। আমরা যার দর্শনে আসি সেই জগন্নাথ মহাপ্রভু যেখানে থাকেন সেই মন্দির হচ্ছে এটা। এই পুরীর মন্দিরে দর্শনের জন্য হাজার হাজার দর্শনার্থী পুরীতে আসে। সুন্দর করে আবার সাজিয়ে তোলা হয়েছে পুরীর মন্দিরের চারপাশটা। আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখব। যেহেতু কালকে জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পূর্ণ হয়েছে, তাই আগামী 15 দিন আর মন্দিরের ভেতরে প্রবেশ করা যাবে না। জগন্নাথ দেবকে দর্শন করতে গেলে আবার রথের দিন দেখতে হবে। তাই আজকে আমরা মন্দিরের চারপাশে আনাচে কানাচে ঘুরে বেড়াবো। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, ভেতরে প্রবেশ করেছি এবং দেখাচ্ছি এখানকার বর্তমান পরিস্থিতি।
এই হলো মন্দিরের, যারা মন্দিরটা পরিক্রমণ করে তারা এরমভাবে এই দিক দিয়ে সামনে পেছনে রাস্তা আছে, পুরোটা এক পাক ঘুরে আসে। আর এটা হলো মন্দিরের সামনে। জয় জগন্নাথ। সবাই জগন্নাথ দেবের মন্দির দর্শন করুন। এই হলো সেই জগন্নাথ মন্দির, খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। যেহেতু গতকাল জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, তাই পুরো মন্দির চত্বরটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল। খুব সুন্দর লাগছে। আরও ভালো করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারপাশ থেকে পুরো জগন্নাথ দেবের মন্দিরটাকে আপনাদেরকে দেখাবো। আজকে শুধু আমার পুরী ভিজিট করেছি একমাত্র এই জগন্নাথ মন্দিরকে যে চিত্র তা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই হলো পুরো সম্পূর্ণ সামনে থেকে জগন্নাথ মন্দিরের দর্শন করুন। সম্পূর্ণ সামনে থেকে আমি তুলে ধরলাম জগন্নাথ দেবের মন্দিরটিকে। এখন আমি চলে আসছি মেন আকর্ষণের জায়গা, যে জায়গাটা দেখার জন্য সকলেই উদ্গ্রীব। জগন্নাথ দেব তার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যে রথে করে যাত্রা করবে, সেই রথের যাত্রার যে প্রস্তুতি, সেই রথের প্রস্তুতি চলছে জোর কদমে। আমরা এখন সেই রথের যে প্রস্তুতি সেটা আমরা এখন আপনাদের সামনে তুলে ধরছি। অনেকটাই তৈরি হয়ে গেছে। এই হলো সেই রথের প্রস্তুতি। রথ মোটামুটি তার স্ট্রাকচার খাড়া হয়ে গেছে। এই হলো প্রথম রথ, বেশ কিছুটা এগিয়ে গেছে, আর মাত্র 15 দিন বাকি আছে। এখন কাজ হচ্ছে না, কাজ এখন বন্ধ আছে। এত দূর অব্দি রথটাকে দাঁড় করানো গেছে। সকলেই তো আসে রথ দেখতে, সোজা রথ উল্টো রথ, কিন্তু রথ কিভাবে তৈরি হচ্ছে, তার প্রস্তুতি কীরকম, সেটা আর কজন দেখতে পারে, সেইটাই আমি তুলে ধরছি আজকের এই পুরী ভ্রমণে। এইভাবে তৈরি হচ্ছে রথ, আপাতত এই পর্যন্ত হয়ে রয়েছে। অক্লান্ত পরিশ্রম করে খুব কম সময়ের মধ্যে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সকলের রথ তৈরি হচ্ছে। এরপরে আরও পরপর দুটো রথ রাখা আছে, সেগুলোও তৈরি হচ্ছে। এই যে সামনে সেই রথগুলো, এদিকে যে রথ দুটো রাখা আছে, এই দুটো প্রায় হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে। এই রথের সবকটা রথই সমানভাবে এগোচ্ছে। আর এই রথের বানানোর যে চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি, খুব কাছ থেকে তুলে ধরছি জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেই রথযাত্রার যে প্রস্তুতি, সেই রথের প্রস্তুতি আমরা তুলে ধরছি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রত্যেকের রথ মোটামুটি তৈরি হয়ে এসেছে। এটা হচ্ছে জগন্নাথ টেম্পল অফিস। আর এই আর একটা রথ তৈরি হচ্ছে। মোট তিনখানা রথ মোটামুটি প্রস্তুতি একই রকম। আরও অনেক কিছু তুলে ধরা বাকি আছে। প্রচুর কাঠ জড়ো করা হয়েছে এই রথ তৈরি করার জন্য। এই যে একটা প্রস্তুতি, এই প্রস্তুতিটাও অসাধারণ। এটাও একটা দেখার ব্যাপার। কত রকম কাঠ এখানে এনে রাখা হয়েছে। ব্যস্ততম রাস্তা, একটু খেয়াল করে যেতে হচ্ছে। এই যে দেখেন কত কাঠ এখানে এনে জমা করা হয়েছে। আর এই কাঠগুলো দিয়েই তৈরি হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলের রথ। এই রথ প্রস্তুত হলে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলে তারা এই রথে করেই তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আর এই যে মন্দির থেকে আমরা সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই পুরো রাস্তাটা জুড়েই চলবে জগন্নাথ দেবের রথযাত্রা। রথ সোজা রথের দিন এবং উল্টো রথের দিন এই রাস্তা ধরেই রথযাত্রার পরিক্রমণ হবে। আজকের এই রথ, পুরীর যে রথযাত্রা উপলক্ষে আমি যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, সেটা আপনাদের কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন ভিজিট করলেন তাদের উদ্দেশ্যে বলবো, অন্তত একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত এবং আপনাদের অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত, আর আমরা এভাবেই আপনাদের সঙ্গে এগিয়ে যাব। নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলো আপনারা ঘরে বসে দেখতে পাবেন। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্টেশনে নামলেই দালালের চক্কর আছে, যেখানে টোটোয় 100 টাকা রিজার্ভে চলে আসছে। খুব ভোরবেলায় যদি আপনারা স্টেশনে নামেন তাহলে দেখবেন 250-300 টাকা ডিমান্ড করছে, কিন্তু মাত্র 100 টাকার বিনিময়ে আপনারা টোটো রিজার্ভ করে চলে আসতে পারবেন। এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন, কারণ আগামী দিন পুরী একটা আলাদা মাত্রা পেতে চলেছে। অসংখ্য ভক্তের সমাগম ঘটবে, যেখানে অসাধু কিছু মানুষ আছে যারা সাধারণ দর্শনার্থীদের থেকে প্রচুর টাকা লুটে নেবে। তাই আপনাদের সতর্ক করার উদ্দেশ্যে আমার এই বক্তব্য। আমার এই বক্তব্যটাকে একটু মাথায় রাখবেন, তাহলে আপনাদের পকেট কাটার সম্ভাবনা খুব কম থাকবে। গত বছরের থেকে এই বছরে যে মন্দিরের চারপাশের যে ডেকোরেশন, সেটা একটা অন্যরকম সৌন্দর্যতা এনে দিয়েছে। এবারকার মন্দিরের চারপাশের সৌন্দর্যতা খুবই অসাধারণ লাগছে আমার কাছে। আপনারা আসবেন, দেখবেন কেমন লাগছে এবং আপনাদের মতামত জানাবেন। মন্দিরের এই চারপাশে প্রচুর বাড়ি ছিল, যে বাড়িগুলো ভেঙে সরিয়ে দেওয়া হয়েছে। এবং একটা জিনিস আমি আপনাদেরকে লক্ষ্য করতে বলবো, আমার ভিডিওতে যারা দেখছেন আগে বা এখন একটু আগে পিছিয়ে করে দেখবেন যে প্রত্যেকটা বাড়ি, মন্দিরের চারপাশে যে বাড়িগুলো তৈরি হয়েছে তার কালার কিন্তু মন্দিরের সঙ্গে সেম। এটা কিন্তু একটা দেখার ব্যাপার আছে। এইটা কিন্তু আমাকে খুব ভালো লাগলো, একটু বেশি লাগছে যে মন্দিরের সঙ্গে কম্বাইন করে মন্দিরের চারপাশে যত ঘর আছে রাস্তার পাশে আর কি, প্রত্যেকটা বাড়ির কালার একই রকম আর কি। মন্দিরের ব্যাপারে সহযোগিতা করেছে, তার জন্যই হয়তো তারা তাদের পছন্দের কালার না করে যে জগন্নাথ প্রভুর মন্দিরের আদলে তারা তাদের বাড়িগুলোকে রং করে তুলেছে। এতে কোনো বিরোধ বা মতবিরোধ কোনোটাই হয়নি। অনেকে ব্যস্ততার মধ্যে শুধু জগন্নাথ দেবের দর্শন করে চলে যান, কিন্তু আশেপাশে কি আছে সেটা হয়তো দেখা সম্ভব হয় না। এটা পুরীর মন্দিরের পেছন দিকের দৃশ্য। অত্যন্ত পরিকল্পনা মাফিক পুরো মন্দিরের চারপাশটাকে সাজিয়ে তোলা হয়েছে, যেটা আমি উপলব্ধি করছি আজকের এই ভিডিওটা করতে এসে। এই যে রাস্তার উপর দিয়ে হাঁটছি, এর তলা দিয়ে মনে হচ্ছে ড্রেন আছে, তার কারণ জায়গায় জায়গায় একটা করে ঢাকনা রাখা আছে, অর্থাৎ মাটির তলা দিয়ে ড্রেনের ব্যবস্থাটাকে তৈরি করা হয়েছে যাতে উপর থেকে কোনো রকম জল জমে রাস্তাঘাটকে নোংরা করতে না পারে। মন্দিরের চারপাশটা সম্পূর্ণ অন্যরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে মন্দিরের পাশে ফ্রি ওয়াশরুম, যেখানে স্নান, বাথরুম সব কিছুই করা যাবে। এটা একটা খুব ভালো জিনিস দেখলাম। লেডিস জেন্টস সকলের ক্ষেত্রেই একই রকম। মন্দিরের চারপাশটা যেভাবে সাজিয়ে তোলা হয়েছে তা এক কথায় বলতে গেলে অনবদ্য। এটা হচ্ছে ফ্রি শুজ মোবাইল। আমি আবারও বলছি, মন্দিরকে সামনের দিকে রেখে আমি যদি ডান দিক ধরে এগিয়ে আসি তাহলেই এই পরপর সুর এক মোবাইল স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি। এখান থেকে বসে কিছুটা সময় কাটানোও যাবে, আবার স্নান করা, পায়খানা বাথরুম একদম এ গ্রেড বাথরুম, এর ভেতরে সম্পূর্ণ ফ্রি। আপনারা এখানে বসে কিছুটা সময় কাটান এবং ফ্রি মোবাইল শুজ রাখুন, জুতো রাখুন, ভেতরে প্রবেশ করুন, স্নান করুন, প্রয়োজনে টয়লেট ব্যবহার করতে পারেন। অসাধারণ একটা ব্যাপার। এটা হচ্ছে মন্দিরের বাঁদিকের রাস্তা।
আর এই রাস্তাটা দিয়ে আমরা আবার সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর সম্পূর্ণ মন্দিরের চারপাশটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, তা এক কথায় অনবদ্য। যারা যারা আগামী দিনে ভিজিট করছেন, আবারও বলছি, তারা মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখবেন এবং বর্তমানে মন্দিরের চারপাশটাকে কীভাবে সাজিয়ে তোলা হয়েছে তা আপনারা নিজেরা চোখে দেখলেই বুঝতে পারবেন। আমরা সচরাচর পুরীতে এসে টার্গেট থাকে কীভাবে মন্দিরের ভেতরে একটু প্রবেশ করব এবং জগন্নাথ দেবের দর্শন করে সকাল সকাল বেরিয়ে যাব এবং সমুদ্রে স্নান করব। এই হলো আমাদের পুরীর মানে ডেলিকার ব্যাপার, যারা আর কি পুরী ঘুরতে আসে। কিন্তু পুরীর আশেপাশেটা এখন কিভাবে সাজিয়ে তোলা আছে সেটা আপনারা যদি একবার ভিজিট না করেন, তাই আপনারা অবশ্যই আশেপাশেটা ঘুরে দেখুন, দেখবেন খুব সুন্দর একটা ফিলস পাবেন, আলাদা অনুভূতি। এখন আমি বেরিয়ে পড়লাম ভারত সেবাশ্রম সঙ্গে যাওয়ার জন্য। ভারত সেবাশ্রমের সঙ্গে থাকতে পারলে খুবই ভালো, কারণ ওখানকার পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম। যারা ফ্যামিলি নিয়ে আসে নিঃসন্দেহে কোনো অসুবিধা হয় না, নিরামিষ খাবার পাওয়া যায়, কোনো ব্যাপার নয়। আর একটা সেটা হচ্ছে এই স্বর্গদ্বার। স্বর্গদ্বারের সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। যে রাস্তাটা সোজা নেমে যাচ্ছে সেটাই চলে যাচ্ছে ওই চৈতন্য দ্বারের সামনে, যে চৈতন্য স্ট্যাচু আছে স্বর্গদ্বারে আসার সময় সেটা। আর আমরা এখন ঘুরে যাচ্ছি বাঁদিকে। এই বাঁদিকে ঘুরে গেলে হচ্ছে গাঙ্গুরাম সুইটস, আর গাঙ্গুরাম সুইটস ক্রস করলেই বাঁ হাতেই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। আর এই ভারত সেবাশ্রম সঙ্গেই আমি আজ এখন যাচ্ছি। গাঙ্গুরাম সুইটস খুব ভালো একটা মিষ্টির দোকান, যেখানে খুব ভালো খাজা পাওয়া যায়। এখান থেকে অনেকবার আমি খাজা নিয়েছি, তার যে গুণগত মান খুবই ভালো। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এখন আমি এই ভেতর দিয়ে প্রবেশ করব এবং যেখানে খাওয়ানো হচ্ছে সেই জায়গায় চলে যাব। 12টা থেকে শুরু হয়েছে, এখন সোজা 12টা থেকে শুরু হয়েছে বলে আমি এখন খাওয়ার জায়গায় চলে যাচ্ছি। অনেক সময় ঘর না পেলে এখানে এসেও বিশ্রাম নেওয়া যেতে পারে। এটা একটা বিশ্রামাগার। এখানে বাবা ভোলা মহেশ্বর বসে আছেন। এই যে সামনে সোজা এগিয়ে গেলেই হচ্ছে খাবার জায়গা। এখানেই আজকে দুপুরের আহারটা করা হবে। এই চলে এসেছি, এবার এখানে সেবা করা হবে। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই খাওয়ার জায়গা, এখানেই খাওয়ানো হচ্ছে।
আবারও চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরের কাছে। এখানে এসে আসলাম এবং জুতো আর মোবাইলটা এখানে নির্দিষ্ট কাউন্টারে রাখলাম। এখানে নতুন নতুন কাউন্টার খুলেছে, যেটাতে ফ্রি অফ কস্ট জুতো এবং মোবাইল রাখা যাচ্ছে। তাই এখানে রেখে আমি জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এবং যেহেতু বিগ্রহ এখন এখানে নেই, এখানে শুধুমাত্র মন্দিরই দেখা যাচ্ছে, কোনো বিগ্রহ না থাকার কারণে জাস্ট মন্দিরটা ভেতর থেকে ঘুরে চলে এলাম। তো এখানে একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নতুন করে যে মোবাইল জুতোর কাউন্টার খোলা হয়েছে, মন্দিরের চারপাশে যে লনটাকে অনেক বড় করা হয়েছে এবং এখানে বাথরুম প্লাস মোবাইল জুতো রাখার কাউন্টারও তৈরি করা হয়েছে। এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কেউ কোনো কারণবশত কোনো খুশি হয়ে একটা টাকাও দেবেন না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। এখানে অনেকেই বলছে খুশি হয়ে কিছু দিন, কিন্তু এখানে খুশি হয়ে দেওয়ার মতো কোনো ব্যাপার নাই। সরকার থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তৈরি করেছে, তাই এখানে খুশি হয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এবং আপনাদের সঙ্গে যারা আসবে সকলের উদ্দেশ্যেই আপনারা এটা জানিয়ে দেবেন যে এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই ব্যবস্থাটা চালু করা হয়েছে। এখানে কোনো রকম পয়সা দেওয়ার কোনো ব্যাপার নেই। এই মন্দিরের পাশে যে জুতো রাখার জায়গা আর ওয়াশরুমগুলো তৈরি হয়েছে, সেগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। এদিকে যেরকম দেখা যাচ্ছে ঠিক মন্দিরের অপর প্রান্তেও ঠিক সেম জিনিস করা হয়েছে। সুলভ শৌচালয়, এখানে একটা টাকা লাগছে না। আর এখানকার শৌচালয়গুলো খুবই সুন্দর। যদি মন্দিরে আসেন এগুলো ব্যবহার করলে বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। জুতো মোবাইল রাখার ব্যবস্থা সম্পূর্ণ মন্দিরের পাশেই রাখা হয়েছে, অন্য কোথাও রাখার দরকার নেই, একটা টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এখানে করেছে। এখানে অনেকেই বলছে যে খুশি হয়ে কিছু দিন, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি। এ ব্যাপারে আপনারা একটু সতর্ক হবেন। খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে দেখুন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে। সবাই তৎপর মন্দিরকে পরিষ্কার রাখার জন্য। এখন মোটামুটি 3:30 বাজে, আর 3:30-র সময় শুরু হয়ে গেছে মন্দিরের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এরমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এবং আমরা যারা আসছি দর্শনার্থী তারাও যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে পুরো চত্বরটা খুব সুন্দরভাবে পরিষ্কার থাকবে। এ ব্যাপারে আমাদেরকেও সতর্ক থাকার প্রয়োজন আছে।
এখন আমি দাঁড়িয়ে আছি পুরী বাস স্ট্যান্ড। এই পুরী বাস স্ট্যান্ড থেকেই সমস্ত রকম দূরপাল্লার বাস ছাড়ে। আর এই পুরী বাস স্ট্যান্ড হচ্ছে মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি যেটা, সেই মাসির বাড়ি থেকে পুরী বাস স্ট্যান্ডটা খুব কাছে। আর এখান থেকেই যত রাজ্যের বাস, যেগুলো আসানসোল, কলকাতা, আদার স্টেট, সব জায়গায় এখান থেকেই বাসগুলো ছাড়ে। এখন আমি বাসের কিছু ছবি তুলে ধরছি। এই পুরো বাস স্ট্যান্ডেই দূর দূরান্তের বাস এসে দাঁড়িয়ে আছে এবং এখান থেকে বাসের টিকিট বুক করে বিভিন্ন জায়গায় যাওয়া যাচ্ছে। আর আজকে আমি যে বাসে করে জার্নি করছি সেই বাসটা হলো উড়িষ্যা গভর্নমেন্টের বাস। রিসেন্ট চালু হয়েছে উড়িষ্যা থেকে কলকাতার যাওয়ার জন্য বাসগুলো। আর সেই বাসে করে আজকে আমি জার্নি করব কলকাতা, পুরী থেকে কলকাতা উড়িষ্যা গভর্নমেন্টের বাসে। এখানে দাঁড়িয়ে আছে গ্রিন লাইনের বাস, শ্যামলী পরিবহনের বাস, ডলফিনের বাস, সমস্ত বড় বড় যেসব দূরপাল্লার বাস, সেই বাসগুলো এখানে দাঁড় করানো আছে। আর আমি যে বাসটায় জার্নি করছি সেটা হচ্ছে উড়িষ্যা গভর্নমেন্টের বাস। আর সেই বাসটা ছাড় এই বাস স্ট্যান্ড থেকে। আর এই বাসের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই বাসটা হচ্ছে সবুজ কালারের বাস, রিসেন্ট ছেড়েছে। এই হলো 2x2 AC Orissa গভর্নমেন্টের বাস। এই বাসটাই কলকাতায় এসপ্ল্যানেড অবধি যাবে। ফুল ভলভো বাস আছে, full AC, 2x2 seat, উড়িষ্যার বাস। আর এটা দেখতে খুবই সুন্দর, একদম নতুন হয়েছে। অনেক বাস দাঁড়িয়ে আছে এখানে, যে বাসগুলো ঠিক 6টা, 6:30, 7টা এর মধ্যেই ছেড়ে বেরিয়ে যায় কলকাতার উদ্দেশ্যে। আর এরপরে একটা বাস আছে আবার 8:30টার সময় ছাড়ে, তারপরে আর কলকাতার দিকে যাওয়ার মতো কোনো বাস নেই। বেশিরভাগ বাস 5:30, 6টা, 6:30টায় ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি শ্যামলী পরিবহনের সামনে। এদিকে আমার পেছনেই রয়েছে শ্যামলী পরিবহন, একটা শ্যামলী পরিবহন, দুটো দু কালারের বাস, দুটো রুটে যাচ্ছে, একটা আসানসোল আর একটা কলকাতা।
পুরী থেকে এই বাস স্ট্যান্ডে আসার সহজ উপায় হচ্ছে পুরীর যে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুটা রয়েছে ওইখান থেকে পুরী গভর্নমেন্টের যে লোকাল বাস আছে সেই বাস সার্ভিসে করে মাসির বাড়ি বাস স্ট্যান্ড বললেই নামিয়ে দেবে। একেবারে মাসির বাড়ি বাস স্ট্যান্ডের ভেতর দিয়ে এই বাসগুলো সব লোকাল বাসগুলো ঢোকে, এখানে নেবে, এখান থেকেই বাস বুক করে নিতে হবে। এখানে প্রচুর দালালের খপ্পর আছে, আর এই তাই দালালের খপ্পর থেকে বাঁচার সহজ উপায় হলো চোখ কান খুলে রেখে সঠিক পদক্ষেপ নেওয়া, নাহলে যে কোনো মুহূর্তে 200-100 টাকা ঝাড় হয়ে যাবে। সব জায়গায় দালালের ভরপুর। এখানে অনেক ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমার বাস বলে বাস বুক করছে, কিন্তু পরে যা দেখা যাচ্ছে যে তারা দালাল। তাই দালাল থেকে বাঁচতে কিছু পদক্ষেপ নেবেন। আর আমি উড়িষ্যা গভর্নমেন্টের বাসের নাম্বার দিয়ে দেবো, ওই বাসে করে আসতে পারেন। মাত্র 900 টাকার বিনিময়ে আপনারা পুরী থেকে কলকাতা যেতে পারবেন।
উড়িষ্যা গভর্নমেন্টের যে বাস, সেই বাসের ভেতরের চিত্রটা হচ্ছে এরকম 2x2 seat AC Volvo bus. আর এই বাসে করেই আজকে পুরী থেকে আমি কলকাতা এসপ্ল্যানেড পর্যন্ত যাব। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।